এই নজরানের একজন রাজা ছিল এই নজরানের একজন রাজা ছিল সেই রাজা অত্যন্ত জালেম ছিল কাফের ছিল ফাঁসেক ছিল মানে ফেরাউন টাইপের আর কি নমরুদ টাইপের এবং সেই রাজার মন্ত্রণালয় তো আছেই মন্ত্রণালয়ের মধ্যে এক একজন বিশেষ ব্যক্তি ছিল সে একজন জাদুকর সেই রাজার মন্ত্রণালয়ে একজন বিশেষ ব্যক্তি ছিল যে ছিল একজন জাদুকর জাদুবিদ্যার চর্চা করতে এবং সেই ব্যক্তি রাজার ওই রাইট হ্যান্ড বলে না এরকম আর কি খুব কাছের মানুষ একদিন সে জাদুকর বলছিলেন যে আমার বয়স হয়ে যাচ্ছে আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি তা আমার এই এলএম কালাম আমি রেখে যেতে চাই কাউকে শিখিয়ে যেতে চাই আপনি এমন কাউকে নিযুক্ত করুন যাকে আমি জাদুবিদ্যা শিখিয়ে দিই লেগেসি লেগেসি ধরে রাখতো এটা একটা ঘটনা বলছি কিন্তু আপনারা এই ঘটনাটাকে সামনে রেখে প্রেক্ষাপট মেলাবেন এখনও কি ওয়ার্ল্ডে জালেম শাসকরা নাই তাদের মন্ত্রণালয়ে আরও বড় বড় জালেমরা নাই ডানেভাবে অনেক রাইট হ্যান্ড লেফট হ্যান্ড আছে না এবং জাদুবিদ্যার চর্চাও আছে জাদুবিদ্যার চর্চার জায়গায় এখন অন্য অনেক চর্চা আসছে এখানে তো একটা বিষয়ে বলা হচ্ছে জাদুবিদ্যার চর্চা করা এখন সে লেগেছে ধরে রাখতে চায় দিয়ে যেতে চায় রাজা একজন বালককে ফিক্স যে এই ছেলেটা হচ্ছে আমার মনোনীত একে আপনি শিখান চেতনা রেখে যান চেতনার বয়ানটা এখানে রেখে যান নতুন করে মানে প্রজন্ম থেকে প্রজন্ম রেখে যান কুফর শেরি নেফাক উদ্দেশ্য তো এটাই শয়তানের কি প্রজন্ম থেকে প্রজন্ম রেখে যাওয়া খারাপ খারাপ বিষয়গুলো মোমিনদের উদ্দেশ্য হয় প্রজন্ম থেকে প্রজন্ম ইমান রেখে যাওয়া ওরা রেখে যায় কুফর শির এবং এক জালেম যা আরেক জালেম আসে তাই না এক যে ফেরাউন যা আর এক ফেরাউন আসে লেগেসি ধরে রাখে তার লেগেসি ধরে রাখতে চাচ্ছে সে একটা বালককে দেওয়া হলো সেই বালক খুব ট্যালেন্টেড তাকে জাদুবিদ্যা শেখানো হচ্ছে তো সেই বালকের বাসা থেকে জাদুঘরের কাছে আসতে রাস্তায় একটা আল্লাহর দরবার আছে ওলির এমন হয় না যে সমাজ আলাদা আধ্যাত্মিকতার চর্চা হয় আল্লাহ আল্লাপাকের জিজ্ঞাসকারে তারা ডুবে থাকেন আল্লাহর মানুষ এমন একটা দরবারের পাশ দিয়ে সে যাওয়া আসা করে তো একদিন সে ওখানে বসে পড়ছে বসে পড়ে সে আল্লাহর ওলির কথা শুনছে তাসির হয় না কখনো কখনো যে একজন ব্যক্তিকে দেখলেন যে খারাপ কাজ করে কিন্তু হঠাৎ একদিন কোনো একটা জলসায় বসেছে বা একটা মাহফিলে বসেছে বা একটা দার্সে বসেছে বা কোনো একদিন জুমার খুদ্ শুনে সে মাসা পরিবর্তন হয়ে গেছে এমন কিন্তু হয় অনেক সময় এক বয়ানে তার জীবন পরিবর্তন হয়ে গেছে তার কাছে সে ইমানদার আল্লাহরুলি বুজুর্গের কথা খুব ভালো লেগেছিল এবং জাদুঘরের কাছে যেতে দেরি হয়ে যায় আবার যখন বাসায় ফিরে তখনও সে ওই আল্লাহ রুলির দরবারে বসার চেষ্টা করে বাসায় যেতে আবার দেরি হয়ে যায় কথা তার খুব ভালো লাগে শুনতে ভিতরে তার ইমানের একটা মানে আভা কাজ করছে তেজ কাজ করছে একটা আকর্ষণ কাজ করছে এমনটা হয় না ভালো কথা শুনলে একটা আকর্ষণ কাজ করে এক পর্যায়ে সে সেই বুজুর্গ মানুষকে বলল যে আমার বাসায় গেলে বাসার মা বকা দেয় হাল পরিবার বকা দেয় আর ওইখানে জাদুঘরের কাছে গেলে জাদুকর বকা দেয় দেরি হলে কেন তখন তিনি বুঝিয়ে বললেন শিখিয়ে দিলেন যে যখন বাসায় যাবা তখন বলবা যে জাদুঘরের কাছ থেকে আসতে দেরি হয়ে গেছে আর যখন জাদুঘরের কাছে যাবা তখন বলবা যে বাসার থেকে বের হতে দেরি হয়ে কৌশল করা হলো কিছু কিছু কৌশল তো করা অবশ্যই যায় দিনের জন্য আল্লাহর জন্য তো সেভাবে চলতে লাগলো এবং সে আস্তে আস্তে ইমানের শিক্ষা শিক্ষিত হচ্ছে এদিকে আবার জাদুও শিখছে কিন্তু তো একদিন রাস্তায় যেতে যেতে হঠাৎ একটা প্রাণীর সাথে দেখা একটা প্রাণী বিশাল কিম্বুত কিবাকা ভয়ঙ্কর একটা প্রায় কেউ সরাতে পারছে না রাস্তাতে তখন সে ওই বালক ও তার নাম বলা হয়নি তার নাম হচ্ছে আবদুল্লা বিন নাকিব বিন নাকিব রহমতুল্লাহ আলী তো তিনি তীর বের করলেন একটা কোন বর্ণনা আসে যে একটা পাথর হাতে নিলেন এবং নিয়ে বললেন আজকে আমি পরীক্ষা করে দেখব জাদুকরের জ্ঞান সহি নাকি আল্লাহ রু জ্ঞান সহি জাদুকর আল্লাহর কাছে বেশি প্রিয় না আল্লাহর ওলি আল্লাহর কাছে বেশি প্রিয় জাদুকরের ধর্ম সঠিক নাকি আল্লাহর ওলির ধর্ম সঠিক জাদুকরের আদর্শ দর্শন সঠিক মতবাদ সঠিক নাকি আল্লাহর এই ওলির আদর্শ মতবাদ সঠিক সে আল্লাহর নাম নিয়ে ছুড়লো তীরটা ওই এক তিলেই মানে এক তীরেই এক পাথরেই সেই জানোয়ার মারা গেল এবং তার মধ্যে একই পয়দা হলো যে সে যেটা উত্তর খুঁজছিল হেদায় যেটা খুঁজছিল পথ খুঁজে পাচ্ছিল না আল্লাহবাক তাকে জানিয়ে দিলেন এই এই ঘটনা সে গিয়ে আবার আল্লাহর গিয়ে বলল এবং সে তাকে বলল যে তুমি আমার চেয়ে অনেক বড় মাকা মর্যাদা হাসিল আমার মনে হচ্ছে তুমি আমার চেয়েও বড় মাকা মর্যাদা আল্লাহর কাছে হাসিল করে ফেলছো এবং এখন তোমাকে কিন্তু পরীক্ষা করা হবে দুটো কথা বলে আমার মনে হচ্ছে যে তুমি আমার চেইতেও বড় মাকাম আল্লাহর কাছে হাসিল করেছো এবং এখন তোমাকে পরীক্ষা দিতে যাকে আল্লাপা কবুল করবেন তাকে পরীক্ষা দিতে হবেই যার যে দিনের পথে চলবে কিন্তু পরীক্ষা নাই তার দিনের পথে চলার মধ্যে আছে ইমান আনলে আনলে পরীক্ষা দিতে হবেই পারিবারিক হোক সামাজিক হোক রাষ্ট্রীয় হোক হ্যাঁ জুলুম নির্যাতন আসবেই গিবত তহমত অপবাদ আসবেই জীবনও দিতে হতে পারে এটা একটা চিরায়ত সন্ন্যাদ টেস্ট করার যে আসলেই আমরা ইমানের উপর আছি নাকি মুনাফিকের উপর আছি আমরা তখন মনে করি যে খুব খুব কমফোর্ট জোনে থাকবো আমার গায়ে কোনো কাদাও লাগবে না টোকাও লাগবে না এইভাবে আমি দিনের কায়েম করে ফেলবো কেন এটা কখনো সম্ভব না কোশ্চিন কালেও সম্ভব না দিনের পথে চলতে গেলে বাধা বিপত্তি আসবেই এবং যাকে আল্লাহাক যত বেশি মহব্বত করেন যত যত পছন্দ করেন যত উঁচু মাকাম দিতে চাবেন তার উপর তত বেশি পরীক্ষা আসবে বাস্তব যাদের উপর এগুলো কিছুই আসবে না তাদের ভাবা উচিত তাদের তাদের ইমান কতটুকু পাকা তাদেরই ভাবা উচিত তাকে বলে দিলেন এবার তোমাকে পরীক্ষা করা হবে এখন তার ওস্তাস মানে এই বুজুর্গ ব্যক্তি একটা খাস বিষয় জানতেন সেটা হলো আল্লাহর ইসমে আজম আল্লাহর

কিছু ইসমে আজমও আছে কেউ বলেন যে একটা ইসমে আজম কেউ বলেন একাধিক আল্লাহ ভালো জানেন কোন কোনো কিতাবে পাওয়া যায় যে আল্লাহ নামটাই ইসমে আজম আল্লাহ নামটাই ইসমে আজম আবার কোন কোনো জায়গায় আরও কিছু নাম অতিরিক্ত আছে যেগুলোর মধ্যে ইসমে আজম আছে এমন বলা হয় ইসমে আজমের ফজিলত কি এটা আল্লাহ পাকের নামগুলোর মধ্যে একটা মর্যাদাপূর্ণ একটা শ্রেষ্ঠ নাম যে নামের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হবে যা যে নামের ওসিলা দিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায় ইনশাআল্লাহ যদি বাকি বিষয়গুলো ঠিক থাকে যেমন রিজিক হালাল আছে বা দোয়া ঠিক আছে হরা তো কেউ বলেন করছেন আল্লাহ ইসমে আজম তার মানে এই তা ব্যক্তি ইসমে আজম জানতেন ঠিক আছে এবং তিনি তার এই ছাত্রকে শিখিয়েও দিয়েছেন এবং এটার পরীক্ষা তিনি করেছেন ওইখানে ওই যে আল্লাহর নাম নিয়ে ছুড়লেন না তীরটা ছুড়লেন ও জন্তু মারা গেল তো সেই নামের সেই নাম দিয়ে কিন্তু ছুটেছিলেন আল্লাহ রবুল্লাহ আলমিনের সেই নামের বরকতে ওসিলায় ওই প্রাণী সেখানে মারা যায় এবং সে তার ইমান পাকাপোক্ত হয়ে যায় যে হ্যাঁ এবং আল্লাহ পাকের এই বুজুর্গ বান্দাই সঠিক পথে আছে ওই জাদুকর সঠিক পথে নাই বুঝতে পারছি আমি কি আচ্ছা এবার এই এই ছেলে আবদুল্লা বিন নাকিব তার নাম ডাক ছড়িয়ে পড়তে লাগলো পুরো অঞ্চলে এমন হয় না কখন যখন কাউকে আল্লাহ বা কবুল করেন আস্তে আস্তে তার পুরো এলাকার মধ্যে দেশের মধ্যে তার নাম ছড়িয়ে পড়ে এটা ভাইরালিজম না এটা ভাইরালিজম ভাইরাল ভাইরাল হওয়া মানে নাম ছড়িয়ে না সত্যিকার অর্থেই খেদমত হচ্ছে সত্যিকার অর্থেই কিছু কাজ হচ্ছে ভালো কিছু হচ্ছে যেটা মানুষ গ্রহণ করছে এটার নাম হচ্ছে ছড়িয়ে পড়ে শুধু পরিচিতি লাভ করা ভাইরাল হয়ে যাওয়াটা কিছুই না এটার কোনো মূল্যই নাই আল্লাহর কাছে এটা ক্ষতির বিষয় নামটা ছড়িয়ে পড়তে লাগলো এবং যে তার কাছে যে সমস্যা নিয়ে আসে কারো কুষ্ঠ রোগ কারো চোখের অন্ধত্ব কারো অন্য কোনো রোগ দুরারোগ্য কোনো ব্যাধি ইত্যাদি ইত্যাদি যেই তার কাছে আসে সে তাকে বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো আমি তোমার জন্য আল্লাহর কাছে দোয়া করব ইনশাল্লাহ তুমি শেফালা করো কুষ্ঠ রোগী আসে বলে আমার রোগ বলে আল্লাহর প্রতি ইমান নিয়ে আসো ঠিক আছে আমি ইমান নিয়ে আসলাম সে তখন সেই ব্যক্তির জন্য দোয়া করে সাথে সাথে ভালো হয়ে যায় অন্ধ ব্যক্তি চোখে চোখে হাত বুলিয়ে সে বলে যে আল্লাহর প্রতি নিয়ে নিয়ে আসো আসে সে আল্লাহর কাছে দোয়া করে তার জন্য এমনভাবে তার কারামাত ছড়িয়ে পড়তে লাগলো পুরো এলাকায় ব্যাপারটা চিন্তা করে একজন ব্যক্তি একটা ছেলে বালক আস্তে আস্তে কিশোর হচ্ছে আর কি এখন ওই যে রাজ দরবারের কথা বললাম নাজরানের সেই বাদশাহ মন্ত্রী অনেকটা ধরনের আমাদের উপদেষ্টাদের মধ্যে কেউ একজন ধরেন বোঝানোর জন্য বললাম বা মন্ত্রীদের মধ্যে কেউ সংসদ মধ্যে কেউ তার সমস্যা হচ্ছে চোখ নষ্ট হয়ে গেছে একটা তো হচ্ছে তাদের বেশিরভাগেরই চোখ নষ্ট বাইরের চোখটা আর কি ভিতরের চোখ ভিতরের চোখ ভিতরের চোখ আছে না ওইটাই আসল চোখ ওটি আসল চোখ এই চোখ আবু জহেলেরও ছিল এই চোখ আলী রাজি আল্লাহ আনহুরও ছিল এই চোখ আবু লাহাবেরও ছিল এই চোখ উমর রাজি আল্লাহ ছিল এই চোখ কে উদ্বা সাহেবেরও ছিল এই চোখ আবু বকর উসমান তাল্লাহ জুবায়ের রাজি আল্লাহ আনহু তাদেরও ছিল এই চোখ দিয়ে আবু জেহেল লোদবা সাহেবা রবিহা তারা সেটা দেখতে পারে নাই যেটা আবু বকর ওমর ওসমান আলী রদি আল্লাহ আনহু এই চোখ দিয়ে দেখেছে বুঝতে পারছি কি নষ্ট হয়ে গেছে চোখ সেই মন্ত্রী আসছে আসার পরে বলেছে আমি শুনেছি আপনি চিকিৎসা করতে পারেন ভালো করতে পারেন আমার জন্য আপনি কিছু করেন সেই ভালো আমি কিছু করতে পারি আমি কিছু করতে পারি না যা ক্ষমতা সব আমার রবের আপনি যদি আমার রবের প্রতি ইমান নিয়ে আসেন আমি আপনার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ আপনার চোখ ভালো হয়ে যাবে তো সে তাই করলো ঠিক আছে ইমান নিয়ে আসলো সেই ব্যক্তি তার চোখে হাত দিল মানে বালক তার চোখে হাত দিয়ে আল্লাহর কাছে দোয়া করে দিল আল্লাহ রবুল আলমিনের রহমতে তার চোখের দৃষ্টিশক্তি ফিরে আসলো কথা বুঝতে পারছেন কি বলছিলাম জানি ওই কথা শুনে ইয়া ওই ওই মন্ত্রী হ্যাঁ ওই মন্ত্রী ওই মন্ত্রী যখন বলল যে আমি আমার আমার চোখে আমার চোখে আমার চোখে অন্ধত্ব দেখা দিয়েছে আমি শুনেছি যে আপনি চোখের দৃষ্টিশক্তি ফিরিয়ে ফিরিয়ে দিতে পারেন তাহলে আমার আমার দৃষ্টিশক্তি ফিরাই দেন এ বলেছে আমি আমি কিছু করতে পারি আপনি যদি আমার আল্লাহর প্রতি ইমান নিয়ে আসেন তাহলে আমি তার কাছে দোয়া করব ইনশাল্লাহ আপনার চোখ ভালো হয়ে যান এবং মন্ত্রী তাই করে সারা সাথে চোখ ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ এবার পরের দিন সেই মন্ত্রী যখন গিয়েছে রাজদরবারে তো রাজা মানে প্রধানমন্ত্রী আর কি প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট বা প্রধান উপদেষ্টা যাই বলে তো সে দেখেছে কি ব্যাপার তোমার না চোখ অন্ধ ছিল কিভাবে ভালো হলো সে বলেছে যে আমার রব ভালো করে দিয়েছে আমার রব ভালো করে দিয়েছে তো রাজা বলছে তার মানে আমি না না আপনি কেন আপনি না যিনি আপনার রব আমার রব সবার রব এই কথা থেকে শিখলায় আমাদের আমার জানা মতে তো এই এলাকায় আমি আর কেউ রব নাই তোমাদের কমের মধ্যে তো আমি ছাড়া আর কোনো রব নাই ফেরাউনের মতো আর কি ফেরাউন কি বলেছিল যে আয়না রব্য কুমল আয়লা আমি তোমাদের মহান রব আমি তোমাদের মহান প্রভু আমি ছাড়া তোমাদের কোনো প্রভু আছে আমি তো জানি না তো ওরা যে অর্থে রব বলতো না এখনকার বিশ্বের পরাশক্তি আপনি যাদের কথা বলছেন তারাও একই অর্থেই রব দাবি করে শুধু শুধু ওরা শুধু ওরা বলে যে উপরওয়ালা একজন আছে জমিনের মধ্যে যত বিধান আইন যা যা সিস্টেম এগুলো তারা নিজেরা নিজেদের মন গড়া উসলেই করে আল্লাহর বিধানকে তারা মোটেই পরোয়া করে না ক্ষেত্রে বলতে পারি যে পাঁচ পয়সাও করে বরং আল্লাহর বিধানের বিপরীত বিধান তারা চাপিয়ে দেয় এবার কিভাবে আল্লাহ দিনকে জমিন থেকে ফেলা যাবে সেই প্রচেষ্টায় দিন রাত ব্যস্ত থাকে এমন কোন নাই যে সেক্টর দিয়ে তারা চেষ্টা করে না আল্লাহর দিনকে জমিন থেকে মিটিয়ে দি ওইটা আল্লাহ মুখের ফুতকালের সাথে তুলনা করেছে ইউ রি রু না নিউথ ফি অনুর আল্লাহিব পি এফ উয়া হিহিন অল্লাহ মচিম মনুর হিবালা ও ক্যারি হ্যাল কি সুর সফের মধ্যে আছে যে তারা চায় নিজেদের মুখের ফুৎকারে আল্লাহ আল্লাহ নুর কে নিভাইফুল আল্লাহ রব্লুর আলামিন তার নুর বালককে প্রজ্জ্বলিত করবেন যদিও কাফরা এটা পছন্দ করে না তো সেও বোঝে যে তার মানে আমি না আপনি না আপনার আমার উভয় রব আল্লাহ তুমি এটা থেকে শিখছো আমি শিখেছি ওই বালকের কাছে ঠিক আছে প্রথমে তো মন্ত্রীকে আচ্ছা মতো মাইক দেওয়া হলো আর কি যেটা ওই তো কাজ তো ইমানদারদের কাজ তো একটাই ধরো আর পিটাও ধরো আর মারো জেল দাও দাও ফাঁসি দাও বা ইত্যাদি ইত্যাদি এছাড়া আর কি করা তো এখন এই বালককে ডেকে আনা হল বলো তোমাকে না জাদুবিদ্যা শিখতে দিয়েছিলাম তুমি তো জাদুবিদ্যা অনেক ভালো পারদর্শিতা অর্জন করছো দেখি তুমি তো চোখ ভালো করে দিচ্ছ কুষ্ঠ রোগী ভালো করে দিচ্ছ বাহ সে বলছে না আমি তো জাদুবিদ্যা দিয়ে এটা করছি না বরং আমি আমার রবের কাছে দোয়া করলে আমার রব সেটা ভালো করে তোমার রবকে আমি ছাড়া তোমার আবার কোন রব আছে যে রব আপনাকে সৃষ্টি করেছেন যে রব আমাকে সৃষ্টি করেছে যে রব আপনাকে সৃষ্টি করেছেন আমাকে সৃষ্টি করেছেন যিনি আপনার রব আমার রব আসমান সমূহের রব জমিনের রব যিনি ছাড়া কোনো ইলাহ নাই তখন বলছে এই কথা তুমি কোথেকে শিখলাম এই কথা শিখিয়েছে আমাকে অমুক বুজুর্গ ওই বুজু বান্ধা কোন বুজুর্গ ওই যে রাস্তায় যাওয়ার ঘরে বসতেন যার যার দরগায় তিনি বসতেন এবারে বুজুর্গকে ডেকে আনা এবারে বুজুর্গকে ডেকে আনা হরিমান ধরো টাকে আস এবারে বুজুর্গকে যখন ডেকে আনা হলো এই বুজুর্গ ব্যক্তিকে বলা হচ্ছে যে আপনি এগুলো কি শিখিয়েছেন আমার এই বালককে সে বলছে যে আমি তাকে তাউহিত শিখিয়েছি দিন ইসলাম শিখিয়েছি ইমান শিখিয়েছে তো সেই বুজুর্গকে ফোর্সফুলি বলা হচ্ছে যে আপ বলেন আপনার ধর্ম মিথ্যা আমারটা সত্য আমাকে রব হিসাবে মানেন এবং আপনার ধর্ম থেকে ফিরে আসে সে বলছে আমি জীবন গেলেও এই কাজ করব আমি জান দিয়ে দিব তবু এই কাজ করব না তখন এই তাফসিরের কিতাবে আসছে যে সেই বান্দাকে মানে শুয়ে এই স্মৃতি আছে না মাথার স্মৃতি এই স্মৃতি বরাবর করাত দিয়ে পুরা বডিটাকে ফেরে ফেলা হয়েছে দুই দুই ভাগ করে ফেলা হয়েছে এই বান্দাকে আল্লাহর ওলি মানুষ তাকে করাত দিয়ে স্মৃতির মধ্যে করাত ধরে একদম পুরো দেহটাকে এভাবে দ্বিখণ্ডিত করে ফেলা হয়েছে তিনি শহীদ হয়ে গেলেন ইমান বিক্রি করলেন না সত্য থেকে ফিরে আসলেন না তাও থেকে ফিরে আসলেন না এবার বালককে বলা হলো সেনাবাহিনীকে লেলিয়ে দিয়ে যে ওকে পাহাড়ের উপরে নিয়ে যাও নিয়ে গিয়ে ফেলে দাও ঠিক আছে এখন বালককে নিয়ে যাওয়া হচ্ছে পাহাড়ের উপরে এবার বালক পাহাড়ের উপরে ওঠার সময় আল্লাহর কাছে দোয়া করছে সে তো ইসমে আজম জানে সে কি জানে সেই ইসমে আজমের ওসিলা দিয়ে সে দোয়া করছে যে আল্লাহ রব্বিক রেখ দোয়াটা মুখস্থ করে নেবেন যে কোনো জুলুমের শিকার হন যে কোনো জুলুমের শিকার হন বা আপনি নিরাপরাধ আপনার উপরে মানে টর্চার করা হচ্ছে বা অত্যাচার করা হচ্ছে বা জুলুম করা হচ্ছে আপনি আসলেই ইনোসেন্ট আপনি আসলেই মাজলুম আসলে আপনি এবং আপনি আসলেই নিরাপরাধ আপনার কোনো দোষ নাই কিন্তু আপনি জুলুমের শিকার হচ্ছেন এমন অবস্থায় কানেকশন উপরে কানেকশন কোথায় উপরে এবং এটা এটা হচ্ছে সেই দোয়া রব্বিক ফিনি হিম হিমাস বা শক্তিশালী শত্রু আপনার সামনে লড়াই করার আপনার ক্ষমতা নাই শত্রু বাতিল কিন্তু শক্তিশালী লড়াই করার ক্ষমতা আপনার নাই আমার নাই তখন এটাই হচ্ছে আমাদের অস্ত্র সেই বালক বলল রব্বিক ফিনি হিম বিমা হে আমার রব হে আমার আল্লাহ আপনি যে মানে যা চান যেভাবে চান সেভাবেই এই শত্রুদের বিরুদ্ধে আমার জন্য যথেষ্ট হয়ে অর্থটা হচ্ছে এরকম রব্বিক ফিনি হিম বিমা হে আমার রব আপনি তাদের বিরুদ্ধে আমার পক্ষে যেভাবে চান যথেষ্ট হয়ে কিভাবে আল্লাহ করবেন সেটা আল্লাহ আপনার ব্যাপার আপনি যেভাবে চান যথেষ্ট হয়ে যান পাহাড় কাঁপা শুরু করবেন

মিং শুরুহিম এটা একটা দোয়া আছে আরও আছে আল্লাহ মুমজিল আল কিতাব সরি আল হিসাব হিজিম আল হাজাব আল্লাহ হাজিম হুম মজাজিল হুম এটা আরও অনেক বড় কঠিন দোয়া আর কি অত বড় দোয়া সবসময় করতে হয় না রব্বিক ফিনি হিম বিমা আসে আচ্ছা এবার রাজ দরবারে যখন সে চলে আসছে কি ব্যাপার তোমাকে না মারতে পাঠালাম তুমি এভাবে চলে আসলা যে আপনার সেনাবাহিনী আমাকে মারতে পারে না ঠিক আছে আরেকটা এবার স্পেশাল ফোর্স পাঠানো হচ্ছে একে ধরে সমুদ্রে নিয়ে যাও সমুদ্রে নিয়ে মাছ মাছ সমুদ্রে ডুবিয়ে দিল বাস নিয়ে যাওয়া হলো সমুদ্রের মাঝখানে গিয়ে আবার একই দোয়া রব্বিক ফিনি হিম বিমা শেত রব্বিক ফিনি হিম বিমা ব্যাস সমুদ্র উদ্দলিত হওয়া শুরু হলো ঝড় আসা শুরু হলো ডুবে যাচ্ছে জাহাজ এবং ওই তাদের সেনাবাহিনী সবাই একে একে ডুবে মরে গেল ওই ছেলের কিছুই হলো না সে সুন্দর মতো সাতটা চলে আসলো আবার রাজদরবার রাজদরবার আসার পরে সে তাকে বলা হচ্ছে যে তোমাকে এবারও মারতে পারে নাই তুমি এবারও মারতে পারে তা আপনার সেনাবাহিনী আপনার পুরো রাজত্বের শক্তি মিলে আপনি আমাকে মারতে পারবেন আপনার পক্ষে আমাকে মারা সম্ভব না শুধু একটা উপায় আছে যে উপায়ে আপনি আমাকে মারতে পারবেন তো রাজা জিজ্ঞাসা করছে কি সেই উপায় শুধু একটা উপায় আছে যে উপায় দিয়ে আপনি আমাকে মারতে পারবেন রাজা বলছে সেটা কি উপায় তখন সেই ব্যক্তি অর্থাৎ ওই বালক বালক বলতে এখন তো একটু যুবকের মতোই কিশোর যুবক সে বলছে যে আগে এই পুরো এলাকার মানে এই পুরো রাষ্ট্রের রাজ্যের সমস্ত মানুষকে একটা জায়গায় জড়ো করতে হবে আগে এই রাজ্যের সমস্ত মানুষকে একটা ময়দানে একত্রিত করতে হবে আমাকে একটা খেজুর গাছের সাথে বেঁধে দিবেন